এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে যে মসজিদের ইমাম সে নাকি খ্রিস্টান, নাউজুবিল্লাহ। এই যে ইমাম সাহেব যেহেতু খ্রিস্টান, এই খ্রিস্টানকে উপলক্ষ করে ইমাম সাহেবের উপরে মারধর শুরু করা হয়েছে, তাকে বিভিন্নভাবে অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, নাউজুবিল্লাহ। এটা একটি সাজানো নাটক এবং পরিকল্পিত একটি ঘটনা আমাদের মাঝে প্রকাশ হয়েছে। এই ঘটনাটি ঘটেছে এখানে দুইটি গ্রুপের দ্বন্দ্বের কারণে এই ঘটনাটি সামনে এসেছে। একটি হলো তাবলিগ জামাতের সাত গ্রুপ, একটি হলো জুবাইয়ের গ্রুপ। যে হুজুরকে মেরেছে তিনি হলেন সাত গ্রুপের, আর যারা তাকে আক্রমণ করে যিনি মের খেয়েছে তিনি হলেন হ্যাঁ সাত গ্রুপের, আর যারা আক্রমণ করেছে তারা হলেন জুবাইয়ের গ্রুপের। এখানে হুজুরকে কোনো বিষয়ে যখন আটকাতে পারতেছিল না দুইটি বিভক্ত এই তাবলিগ, সেই মুহূর্তে হুজুরের উপরে মিথ্যা কিছু আরোপ করে কিছু কথাবার্তা সাজাইয়া তাকে বলা হচ্ছে তিনি খ্রিস্টানদের ইমাম, অর্থাৎ দুই তিনবার তাকবীর দিয়েছে, সিজদা চার পাঁচটা দিয়েছে। এই যে বিভিন্ন আকৃতি দিয়ে কথাবার্তা সাজাইয়া তার উপরে একটা মিথ্যা ষড়যন্ত্র চাপাই দিয়ে তার গায়ে হাত তোলা হচ্ছে, নাউজুবিল্লাহি মিন জালিক। আপনারা অনেকে জানেন সোশ্যাল মিডিয়া সবচাইতে গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেখানে সত্য কখনো ধামাচাপা দেওয়া যায় না, সত্য একদিন না একদিন প্রকাশ হবে। এই সত্য এমনভাবে প্রকাশ হয়েছে, এই সত্য এমনভাবে মানুষের সামনে এসে ধরা দিয়েছে যে ওই ইমাম সাহেব যিনি খ্রিস্টান ইমাম হয়েছেন তার পরিবার অর্থাৎ তার এলাকাতে সোশ্যাল মিডিয়া গেছে, তার পিতা মাতা তারা বংশীয় মুসলমান আলহামদুলিল্লাহ, এবং সে মুসলমান এবং তার একটি নাম ডাক আছে তার অত্র মহল্লার ভেতরে, তার এলাকার ভেতরে, সে একজন ভালো ধরনের আলেম। কিন্তু এখানে সমস্যা, তিনি হলেন সাত গ্রুপপন্থী, তাবলিগ জামাত করেন, অর্থাৎ তাবলিগের লোকজনদেরকে ইজতেমার ময়দানে নিয়ে আসেন। আর যারা আক্রমণ করেছে এনারা হইতেছেন জুবাইয়ের গ্রুপ, এনারা জুবাইয়ের গ্রুপের অনুসারী, তারা তাবলিগ জামাতকে দ্বিতীয়বারে তারা নিয়ে আসেন। এই যে দুইটি ভাবে বিভক্ত হয়েছে, আমি বলতে চাই আল্লাহ রাব্বুল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছিলেন মানবতার একজন মুক্তির দূত হিসেবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কিন্তু ওনার জায়গা থেকে ওনার যেই পরিস্থিতি, অর্থাৎ ওনার যে আদব কায়দা, ওনার যে চালচলন, ওনার যে আদর্শ, আমরা অনেকেই জানি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে যখন আলোচনা করতেছিলেন ওই সময় কিন্তু একজন ইহুদি নাস্তিক সে কিন্তু মসজিদে প্রবেশ করেছিল। কোন তাফসীরকারক বলতিছে সে ইচ্ছা করে মসজিদে প্রস্রাব করে দিয়েছে, কেউ বলতিছে যে না, সে ওখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা শোনার পর যখন তার ইস্তেঞ্জার চাপ দিয়েছে, প্রস্রাবের ব্যাগ এসেছে, সে কিছু না বুঝে মসজিদের কোনায় যা প্রস্রাব করে দিয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সামনে কিন্তু অনেক জলিল কদর সাহাবী ছিল এবং হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। আপনারা অনেকে জানেন দুইজন সাহাবী কিন্তু অনেক, ওনারা কিন্তু প্রোটোকল ব্যক্তি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে ভালোবাসতেন এবং জীবন দিয়ে ভালোবাসতেন, কোনো কিছু হলে অস্ত্র বের করতেন। দুইজন সাহাবী হইতেছেন হযরত হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন হযরত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনারা কিন্তু উপস্থিত ছিলেন, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতর প্রস্রাব করার পরও কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইহুদিকে কোনো কিছু করতে দেয় নাই, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে তোমরা বাধা দিও না, সে তার ইচ্ছে মতো ইস্তেঞ্জা সারুক। ইস্তেঞ্জা সারার পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করলেন, তোমরা দ্বিতীয়বার মসজিদটিকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দাও। ওই বেদুইন কিন্তু মসজিদের পাশে যায় দাঁড়িয়ে থেকে দেখছে যে আমি যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বিপক্ষে কোনো কথা বলে কিনা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আদর্শ দেখে ইহুদি মসজিদের পাশে দাঁড়িয়ে থাকলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কথাটা বলে, এই কথাটা আমরা একটু শুনতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সে যেহেতু ইস্তেঞ্জা করেছে, সে যেহেতু বেদুইন, সে বুঝে করুক আর না বুঝে করুক, আমরা মুসলমান, আমাদের দায়িত্ব হলো মানুষকে ক্ষমা করা, মানুষকে ক্ষমার দৃষ্টিতে দেখা, এটাই হলো আমাদের আদর্শ। সাহাবীরা সে যে করেছে সেটা সে তার জায়গা থেকে ভুল করেছে, তোমরা ভুল করতে পারো না। আসলে আমি এই ঘটনাটা এই জন্য এখানে উপস্থিত করলাম, যেহেতু ওই ব্যক্তিটা চারবার বা পাঁচবার সেজদা দিয়েছে বা একবার আল্লাহু আকবার না বলে দশবার বলেছে, তাকে সংশোধন করার দরকার ছিল, তাকে বোঝানোর দরকার ছিল যে আসলে আপনি এটাকে ভুল করে করতেছেন নাকি যদিও আপনি খ্রিস্টানদের এজেন্ট হয়ে এই কাজটা করে থাকেন, এটা কিন্তু ঠিক না। এটা না কয়ে মানুষদেরকে নিয়ে অনেক মাদ্রাসার হুজুরেরা একত্রিতভাবে তাকে হামলা করা, আমরা দেখেছি মসজিদের ভিতরে তাকে আহত করার জন্য করে একের পর এক হামলা করা হইতেছে, তাকে মারার চেষ্টা করা হইতেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে মসজিদে প্রস্রাব করার পর মানুষদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে মাফ করে দেন, আর সেখানে সেই নবীর উম্মত হয়ে মসজিদের ভিতরে এক জায়গায় একটা সিজদার জায়গায় দশটা সিজদা দিয়েছে, কি দিয়েছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তাকে না বুঝে তার উপরে এই যে অনমানবিক একটা নির্যাতন, একটা চক্রান্তমূলক ভাবে তাকে ফাঁসানো হইতেছে, তার গায়ে হাত তোলা হচ্ছে, এখানে তো আইনের আশ্রয় নেবে সে, আইনের কাছে গেলে এই মুসলমানদের ধর্মের যে একটা কলঙ্ক হবে, এটা কি ওই আলেমেরা বুঝতে পারে নাই? আজকে কার মহাব্বতে মসজিদের ভেতরে এই মারামারি সৃষ্টি করলো? মনে করতেছে যে সেটা পুরাপুরি মুসলমান হয়ে গেছে, যে এই রাসূলের খুব একজন দামি উম্মত হয়ে গেছে, ধার্মিক হয়ে গেছে, আল্লাহ আল্লাহ হয়ে গেছে না, এটা সব ধান্দাবাজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যদি ক্ষমার দৃষ্টিতে দেখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যদি ক্ষমা করে দিয়ে থাকে, তাহলে আপনি আমি কে? সেখানে আপনার আমি তো ক্ষমা করার, আমাদের তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ক্ষমা করে থাকে, আমাদেরকে ওখানে তিনবার ক্ষমা করতে হবে, দশবার ক্ষমা করতে হবে। কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিলেন যে ক্ষমাই হলো মহৎ গুণ, তুমি ক্ষমা করে দাও। রাসূল ক্ষমা করে আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন। আর সেখানে নামাজের সিজদা তিনটা দিল না পাঁচটা দিল, এটা জাস্টিফাই না করে, বিশ্লেষণ না করে হঠাৎ করে তার উপর আক্রমণ করলেন। যারা আক্রমণ করেছে এনারা পরিকল্পিত আক্রমণ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, যদি কোনো মুসলমানের দ্বারাই কোনো মুসলমান নিরাপদে না থাকে, কোনো মুসলমানের গায়ে যদি কোনো মুসলমান অন্যায়ভাবে হাত তোলে, তাকে কোনো কিছু বললো না, হাত তুললো, তাকে মারলো, আঘাত করলো, নিরাপদ নয়, সে আমার উম্মত নয়। আপনি কি করবেন? নামাজ পড়ে, হজ করে, যাকাত দিয়ে কিছু করতে পারবেন না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার হাদিসের ভিতরে নিয়ে এসেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, যখন কোনো উম্মত কোনো উম্মতের উপরে অন্যায়ভাবে আক্রমণ করে, আমার কোনো উম্মত কোনো উম্মতের কাছে নিরাপদ নয়, সে আমার উম্মত নয়। এটাই হলো বড় কথা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বলেছে তার উপরে অটল যদি আপনি না থাকেন, আপনার লক্ষ লক্ষ কোটি কোটি রাকাত ইবাদত, নামাজ, বন্দেগী, হজ, যাকাত সব বিলুপ্ত হয়ে যাবে, কোনো কিছু থাকবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামাজ, রোজা, আপনার ইবাদত বন্দেগী কবুল করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দেখার পর। রাসূলের আদর্শ না থাকলে, রাসূলের সাথে আপনার মিল না থাকলে আপনার এই ইবাদতের কোনো মূল্য আল্লাহ রাসূলের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে থাকবে না। এই জন্যে যেই কাজটা আপনারা করেছেন এটা জঘন্যতম এবং নিন্দনীয়। এই কাজটা করার কারণে ইহুদিদেরকে কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন। আজকে ইহুদিরা আমাদের উপর আঙ্গুল তুলে কথা বলতেছে যে তারা আজকে যেই সিস্টেম চালু করে দিয়েছে যে মসজিদের ভিতরেও একজন মুসলমান আর একটা মুসলমানের কাছে নিরাপত্তা নয়। অর্থাৎ এখানে একটা মুসলমান আর একটা মুসলমানকে কিভাবে আক্রমণ করতে পারে, যে তাদের নবীজির আদর্শ কেমন আর এদের আদর্শ কেমন। এখান থেকে তো আমাদেরকে জঙ্গিবাদ আখ্যায়িত করবে, আমাদেরকে সন্ত্রাসী আলেম ওলামা বলবে। অর্থাৎ আমরা যেই অন্যায় করতেছি, এই অন্যায়ের প্রতিফলিত হওয়ার পর আমাদের যে আজকে অধপতন।